পর্ব তিন নাম্বার সেই গল্প। সীমাদেবী হয়তো ঠাকুর ঘর থেকে গঙ্গা জলটা নিয়েই আস আসছিলেন। হঠাৎ করে বাইরে বৃষ্টি শুরু হওয়ায় এক্ষুনি তাড়াহুড়ি করে সমস্ত জানলা বন্ধ করতে চায়। এমনিতেও আজকে পাড়ায় এরকম একটা সমস্যা ঘটে গেছে, এমন একটা বিপর্যয় নেমে এসেছে আজকে ওদের এই গোটা পাড়াতেই। তার মধ্যে এই অসময়ের কালবৈশাখী যেন ওনার মনের মধ্যে এক ভয়ের ডঙ্কা বাজতে শুরু করে দেয়। মনে হচ্ছে আজকের এই বৃষ্টি হয়তো কোনো স্বাভাবিক কিছু নয়, হয়তো এ কোনো মারাত্মক ঘটনা ঘটার পূর্ব প্রস্তুতি নিচ্ছে কোনো অপশক্তি, আরই পূর্ব অশনি সংকেত এটা। তবে পরক্ষণেই নিজেকে মনকে বোঝানোর চেষ্টা করে উনি, তার কারণ আজকে ওনাদের পাড়ায় যে ছেলেটা মারা গেছে সেই ছেলেটা কখনোই কারোর খারাপ চাইতে পারে না। সে সব সময় প্রত্যেকটা মানুষের সঙ্গে মিশে থাকতে ভালোবাসত। এমনি কি ওর পরিবারের সঙ্গে যদি কারোর পরিবারের কোনো সমস্যা তৈরি হতো, তবুও ছেলেটি যেন সেই পরিবারটাকে কখনো অগ্রাহ্য করতো না। পাড়ার প্রত্যেকটা মানুষের সঙ্গে ওর ছিল খুবই ভালো সম্পর্ক, যাকে সুসম্পর্ক বলে চলে। সেখান থেকে দাঁড়িয়ে আজকে ওর মৃত্যুতে শোকস্তব্ধ হয়ে গেছে এই গোটা জায়গা। আর ঠিক সেই দৃষ্টিকোণ থেকে দাঁড়িয়েছে ওনার মন থেকে এক ক্ষীণ ধারণা তো রয়েইছে যে আকাশের জন্য কখনোই কারোর পরিবার কোনো সমস্যা নেমে আসতে পারে না, এই পাড়াটার কারোর কোনো ক্ষতি হতে পারে না। কেন জানি না, বারবার করে মনে হচ্ছে আমার কোনো কিছুই হয়তো আর ঠিক থাকবে না। আমার মেয়েটা কখনোই তো ভুল কিছুই বলিওনি, আর স্কুল থেকে আসার সময় তো জানতেও না যে আকাশ মারা গেছে, ও আর নেই। তাহলে এ কেন ভুল কথা বলবে, কেন এ ভয় পাবে? আমি তো এখনও বিশ্বাস করতে পারছি না যে যেই ছেলেটা গতকাল মারা গেছে সেই ছেলে কিভাবে আজ আমার মেয়েটার সাথে কথা বলবে। আর শুধু যে দিয়া দেখেছে তা তো নয়, কনকও তো দেখেছে। হে ঈশ্বর, তুমি প্লিজ সাহায্য করো আমাদের, তুমি প্লিজ সাহায্য করো। কথাগুলো একা এক একটাই আনমনে মনে হচ্ছিল এবং সেটা তার দেখে সীমাদেবী জানলা আটকে তাড়াতাড়ি করে আবারও দিয়ার ঘরের কাছে যেতে যাবে। হঠাৎ চারিদিকে অন্ধকার হয়ে গেল। একে এভাবে অসময়ের বৃষ্টি, তার ওপর ওই যে লোডশেডিং, ভয়েতে বুকটা আবারও ছ্যাং করে উঠে গেল। মেয়েটা ভয় পাবে ভাবতেই ছুট দেয় আবারও ঠাকুর ঘরে। ওখানেই দেশলাই, মোমবাতি এইসব কিছুই রয়েছে, কিন্তু ওই দিকে যাওয়ার আগে হঠাৎ করে নিচে সৌরভের ঘর থেকে ভেসে আসলো একটা ভারী কিছু পড়ে যাওয়ার শব্দ। কিছু বোঝার আগে একটা কিছু যেন আছড়ে দেয়, পালালো ওনার মেয়ে।
সব ঘটনা প্রবাহগুলোকে একসাথে মেলানোর পর আরও বেশি করে ভয় পেয়ে যায় সীমা দেবী। চিৎকার করে ওঠেন উনি। ওনার চিৎকারের শব্দ শুনে নিজের ঘরে দিয়াও চিৎকার করে ওঠে ভয়ে। মারাত্মক এ ভয় যেন এই মুহূর্ত গ্রাস করছে ওদের পুরো বাড়িটাকেই। আর ঠিক তখনই দিয়া অনুভব করতে পারল যে কোনো একটা অদেখা কিছু বা কেউ রয়েছে ওখানে, যে ওদের সামনে আসতে চাইছে না বা যে ওদের চোখে ধরা দিতে চাইছে না নিজেকে। সে তার অস্তিত্ব জাহির করার জন্য হঠাৎ করে ওর কানের কাছ থেকে যেন ভীষণ ফিনফিনে একটা সর্পিল শব্দে হিসহিসিয়ে বলে উঠল, দিয়া, দিয়া, আমি আছি দিয়া, আমি আছি। আমার যে তোকে অনেক অনেক কিছু বলার আছে, সেই সব কথা শুনতে আমি আছি, আমি আছি দিয়া, আমি আছি। কে কে তুমি এভাবে আমাকে ভয় দেখাচ্ছ আকাশ দা? আমাকে তো তুমি বোন বলতে, আমার থেকে রাখি পরতে, কেন ভয় দেখাচ্ছ আমায়? আমি জানি তুমি মরে গেছো। ঠাম্মা, মা, বাবা, দাদা কোথায় তোমার, কোথায়? আরে আমি তো এখানেই রয়েছি, ভয় পাস না। এই ধর ধর আমার হাত। বৌমা, অরু কোথায় গেলি তোরা? আরে মেয়েটা ভয় পাচ্ছে, আলো নিয়ে আয়। চিৎকার করে একটু হলেও আড়ষ্ট করে চেষ্টা করে উনি দিয়াকে, কিন্তু দিয়া ও কি আদৌ শান্ত পারবে? তো এই ছিল গল্প। গল্পে মেয়েটা আস্তে আস্তে সেরে ওঠে আর এইভাবে গল্পটা শেষ হচ্ছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।